শোনা যাচ্ছে, সানিয়া মির্জা আর শোয়েব মালিকের বারো বছরের সংসার ভাঙতে বসেছে। ভারত পাকিস্তান দুই দেশেরই গণমাধ্যম বলছে ডিভোর্স ফাইল তৈরি হয়ে গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সানিয়ার একাধিক দুঃখের পোস্ট বিষয়টিকে আরও উসকে দিয়েছে। কিন্তু হঠাৎ কেন শোয়েব সানিয়ার সুখের ঘরে আগুন? দুই দেশের বিভিন্ন গণমাধ্যমের দাবি, নতুন করে এক অভিনেত্রীর প্রেমে মজেছেন শোয়েব মালিক। পাকিস্তানি অভিনেত্রী আয়েশা ওমরের সঙ্গে প্রেমের কারণেই নাকি সানিয়া শোয়েবের বিচ্ছেদ হচ্ছে। কিন্তু ক্রিকেটার শোয়েবের সঙ্গে অভিনেত্রী আয়েশার কিভাবে পরিচয়, তাহলে চলুন জেনে নেওয়া যাক। পাকিস্তানের ওকে ম্যাগাজিনের ফটোশুট করতে গিয়ে অভিনেত্রী আয়েশা ওমরের সঙ্গে ক্রিকেটার শোয়েব মালিকের পরিচয়। পাকিস্তানের জনপ্রিয় ম্যাগাজিন ওকে মূলত তারকাদের ফ্যাশন, স্বাস্থ্য ও জীবনযাপন নিয়ে কাজ করে। ম্যাগাজিনটির গত বছরের সেপ্টেম্বর সংখ্যায় প্রচ্ছদ হন শোয়েব মালিক ও আয়েশা। এই সংখ্যায় মডেল হওয়ার পাশাপাশি দুজনে কথা বলেন নিজেদের স্বাস্থ্য, ফিটনেস ও চলতে থাকা কাজ নিয়ে। এই ফটোশুটের জন্য পুরো দিন একসঙ্গে কাটিয়েছেন তারা। মোট পাঁচ ধরনের সাজ পোশাকে তাদের ছবি তোলেন আলোকচিত্রী শাহবাজ সাজি। সবকটি ছবিতেই ঘনিষ্ঠ অবস্থায় দেখা গেছে শোয়েব ও আয়েশাকে। বিশেষ করে সুইমিং পুলের নীল জলে অত্যন্ত ঘনিষ্ঠ হয়েছিলেন তারা। পুলের পানিতে শোয়েব পরেছিলেন পাউডার ব্লু শার্ট এবং কমলা রঙের স্লিভলেস একটি ড্রেসে ক্যামেরার সামনে আসেন আয়েশা ওমর। সকালে নাস্তার টেবিল সাজিয়েও ছবি তুলেছেন এই দুই তারকা, যেখানে নানা রকম স্বাস্থ্যকর খাবার দেখা যায়। শোয়েবের হাতে আপেল আর আয়েশার হাতে ছিল সবুজ একটি স্মুদির গ্লাস। সকালের আলোয় আরেকটি ছবিতে শোয়েব আয়েশা পেছনে সমুদ্রের বিশালতা। ফটোশুট শেষে আয়েশার সঙ্গে কাজের অভিজ্ঞতা নিয়ে শোয়েব বলেন, এটা একটা মজার ফটোশুট ছিল। ছবি তোলার সময় আয়েশা আমাকে অনেকটা সহজ করে দিয়েছে, শিক্ষকের মতো গাইড করেছে। ফটোশুটের সেই সাক্ষাৎকারে আয়েশা জানান, তিনি স্বাস্থ্য নিয়ে সবসময় সচেতন। মানসিক ও শারীরিকভাবে সুস্থ থাকতে নিয়মিত স্বাস্থ্যকর খাবার খান। এছাড়া নানা রকম ব্যায়াম করেন। শোয়েব মালিকের বিষয়ে সাক্ষাৎকারে আয়েশা বলেন, আমি ক্রিকেটারের বিশাল ফ্যান। শোয়েব মালিক খুবই ভদ্র ও মানবিক, আমরা তাকে নিয়ে গর্ব করি। এই আলোচনায় শোয়েবকে ফিটনেস ফ্রিক বলেও স্বীকৃতি দেন আয়েশা। যদিও আয়েশা ও শোয়েব কেউই এখনও এই বিষয়ে কোনো কথা বলেননি, মুখে কুলুপ এঁটেছেন সানিয়া মির্জাও। সরাসরি কোনো কথা না বলায় গুঞ্জন আরও বাড়ছে, আর ভক্তরা অপেক্ষায় আছেন কোথাকার জল কোথায় গড়ায় সেটা দেখার জন্য।